4 জিবি র্যাম আছে, 2 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 14,990 টাকা। এটি হচ্ছে সেম ল্যাপটপ, কিন্তু এটি 2 ইন 1 না, নন টাচ আর কি, 11,990 টাকা। আর আমরা কিন্তু সরাসরি দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসি, তারপর হোলসেল করি এবং রিটেল করি। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। চার্জিং ব্যাকআপ খুবই ভালো, প্রায় 5 থেকে 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ আছে। আমার কাছে প্রত্যেকটা ল্যাপটপে এই গ্রেডের ল্যাপটপ, মানে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আছে। আপনি একটা ল্যাপটপে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে,
এলিট বুক জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, কোর i7, core i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ। ডেস্কটপের সাথে যারা ল্যাপটপে নিতে চান তাদের জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে। হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, এমন কোনো কাজ নাই ভাই এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাইয়া ইউজ ল্যাপটপ নিব, একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান দেন। তাদের জন্য চলো যে Mirpur 10-এ। ভাই Mirpur 10 হচ্ছে ইউজ ল্যাপটপের আখড়া। এখানে এত ইউজ ল্যাপটপ রয়েছে, এত ইউজ ল্যাপটপের শপ রয়েছে, সারা বাংলাদেশে এরকম শপ কোথাও আর নেই। এবং আজকে চলে আসছি Mirpur 10-এর FS স্কোয়ারে, এই একটা মাত্র মার্কেট যেটা Level-7-এ শুধুমাত্র ল্যাপটপেরই শপ। তাদের মধ্যে থেকে একটা ল্যাপটপের শপ বাছাই করেছি, Smart Solution BD। আপনারা যে কমেন্ট করেছিলেন ভাই একটা হোলসেলারের সন্ধান দেন, একজন হচ্ছে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সন্ধান দেন, তাদের জন্য এই শপটি। এখন আমি বললাম আর ভাই ট্রাস্টেবল হয়ে গেল, বা আমি বললাম আর সে হোলসেলার হয়ে গেল, বিষয়টা এমন না। আমরা তার সাথে কথা বলবো, আসলে সে কি ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠান, আসলে সে কি হোলসেলার, সকল বিস্তারিত তথ্য ভাই আমাদেরকে দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। তো মুস্তাফিজ ভাই হচ্ছে একজন হোলসেলার এবং হচ্ছে দীর্ঘদিন ধরে বিজনেস করছে। তো ভাই আমি সবাইকে বলেছি যে ভাই আপনাদেরকে নিয়ে আসছি একজন ট্রাস্টেবল প্রতিষ্ঠানের সাথে দেখা করাতে বা মিলাই দিতে।
হ্যাঁ
এখন আসলে কি আপনি ট্রাস্টেবল, ওটা কিভাবে প্রুফ করবেন আপনি?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে সুনামের সাথে এই বিজনেসের সাথে আছি, আর আমরা কিন্তু সরাসরি দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসি, ঠিক আছে, নিজে নিয়ে আসি, তারপর হোলসেল করি এবং রিটেল করি।
নিজেই? ওকে, ও ওয়াও,
এখন কথা হচ্ছে আপনি ইউজ ল্যাপটপ কেন নেবেন, মানে আপনি নিউ তো নিতে পারেন, বা ইউজ আপনার মানে ইউজ কেন নেবেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি,
এখন কথা হচ্ছে আমরা দেশের বাইরে থেকে যে সমস্ত ল্যাপটপগুলো নিয়ে আসি, এই ল্যাপটপগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের বিল্ড কোয়ালিটি খুবই ভালো, কারণ এগুলো বিজনেস সিরিজের ল্যাপটপ, আপনি বিজনেস ক্লাসের ল্যাপটপ।
হুম হুম হুম, ওকে,
আর আপনারা জেনে থাকবেন অবশ্যই বিজনেস ক্লাসের ল্যাপটপগুলো কিন্তু এর বিল্ড কোয়ালিটি আপনার কনজিউমার ক্লাসের থেকে অনেক ভালো থাকে আর কি, অনেক ভালো থাকে, কারণ এগুলো সেলই হয় মূলত কর্পোরেট সেল হয়।
আচ্ছা। আর এগুলো কি ভাই সব বাইরের কান্ট্রির ল্যাপটপ?
হ্যাঁ, এগুলো সব বাইরে থেকে নিয়ে আসি, দেশের বাইরে থেকে নিয়ে আসি আমরা আর কি।
ওকে, আর একটা কথা যদি বলি ভাই, কাদের জন্য ইউজ ল্যাপটপ, কাদের জন্য ইউজ ল্যাপটপ না, যদি বলেন।
হ্যাঁ বলেন। অ্যাকচুয়ালি আমি বলি, যারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজ করতে চান এবং লংজিভিটি ভালো পেতে চান, সার্ভিস ভালো পেতে চান, তাদের জন্য ইউজ ল্যাপটপ মানে অ্যাপ্রোপ্রিয়েট।
হুম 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 মানে বাজেটের মধ্যে।
হ্যাঁ, বাজেটের ভিতর 20 থেকে 50-এর ভিতরে খুব ভালো মানের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। যে ল্যাপটপগুলি নর্মালি যদি আপনি নতুন কিনতে চান বিজনেস সিরিজের, এগুলো 1.5 থেকে 2 লাখ টাকা।
হ্যাঁ, মানে আপনার বাজেট যদি হয় 1.5 থেকে 2 লাখ, তাহলে আপনি নতুন নেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি বাজেট যদি হয় 30 থেকে 50, যদি কাজ করতে চান দামি কাজ, তাহলে ইউজ ল্যাপটপ।
হ্যাঁ, তাহলে আমি রিকমেন্ড করবো আপনি ইউজ ল্যাপটপ নিতে পারেন।
এই তো।
তবে হ্যাঁ, এবং স্টুডেন্ট যারা আছে, ফ্রিল্যান্সার যারা আছে, ধরেন বিগিনিং লেভেলে ফ্রিল্যান্সিং এর কাজ করবে, একটা ল্যাপটপ দরকার, সেই মুহূর্তে কিন্তু তার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা খরচ করে বাজেট করে মানে একটা ল্যাপটপ পারচেস করা পসিবল না।
বাজেট করা পসিবল না, মানে সামর্থ্য থাকলেও বাপ মা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং স্টুডেন্ট যারা, ঠিক আছে, স্টুডেন্ট যারা, তাদেরও কিন্তু সম্ভব না।
হুম হুম হুম
সো মানে আপনারা অবশ্যই এই শ্রেণীর লোক যারা আছেন তারা কিন্তু ইউজ ল্যাপটপ নিতে পারেন এবং খুব ভালো পারফরমেন্স পাবেন আশা করি।
হুম ওকে, এখন আপনার কাছ থেকে নিঃসন্দেহে চোখ বুজে ল্যাপটপ নিতে পারবো, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আপনি?
হুম হুম হ্যাঁ ভাই, আর আরেকটা বিষয় আমি বলি, যেহেতু ইউজ ল্যাপটপ, এখানে একটা কথা থেকে যায় যে ল্যাপটপগুলো ভালো হবে কিনা বা আপনার ইয়ে কাজ করবে কিনা, ভালো হবে কিনা বা গ্যারান্টি ওয়ারেন্টি কি, ঠিক আছে, এরকম হতে পারে।
হুম হুম হুম
এটার ধারণা কিন্তু আমারও প্রথম দিকে যখন আমি বিজনেসে ছিলাম না, তখন আমারও ছিল যে আসলে ইউজ ল্যাপটপ মানে এটা আসলে কি চালানো যায় এত কম দামে এত ভালো কোয়ালিটি বা এত মানে বিজনেস ক্লাসের ল্যাপটপগুলো।
হুম হ্যাঁ, হুম বা কি থেকে কি হয়। হ্যাঁ, এখন সবাইকে কি বলবেন, মানে সবাইকে দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, এখন সবাইকে বলবো অবশ্যই এর জন্য দুশ্চিন্তা থেকে মুক্ত করার জন্য আমাদের একটা গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি আছে।
কত?
প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
Okay
আর রিপ্লেসমেন্ট মানে 15 দিনের ভিতরে ল্যাপটপে যদি কোনো প্রবলেম হয়, সরাসরি সেম মডেলটা চেঞ্জ করে সেম আর একটা ল্যাপটপ আমি আপনাকে দিয়ে দিয়ে দিব।
okay,
আর 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি সহজে পেয়ে যাবেন এটা।
thank you so much. Viewers, অনেক কথা বলে ফেললাম, অনেক ইনফরমেশন দিলাম, কারণ এই ইনফরমেশনগুলো আপনারা নিজেরা চাচ্ছিলেন, এই জন্য আমি দিলাম। তবে এক কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। পুরো ভিডিও দেখলে অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ দেখতে পারবেন এবং কি দেখে ল্যাপটপ কিনতে হয়, ইউজ ল্যাপটপ কি কি দেখে ল্যাপটপ কিনলে ইউজ ল্যাপটপ কেউ ঠকবেন না, সেটা ভিডিওর মাঝখানে থাকছে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ভাই, প্রথমে কোন ল্যাপটপ শুরু করবো আজকে আমরা?
হ্যাঁ ভাই, আমি সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, HP EliteBook 745 G6। এটি হচ্ছে আপনার Ryzen 5 Pro processor, 3500 সিরিজের একটি প্রসেসর ব্যবহার করছে। এটি কিন্তু জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ আর মেটাল বডির একটা ল্যাপটপ।
ও ওয়াও, চমৎকার
আর এই ল্যাপটপটাতে কিন্তু 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আছে আর 2 জিবি কিন্তু স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। অর্থাৎ যারা আপনার ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, গ্রাফিক্সের ভিডিও ভিডিও এডিটিং, মানে যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ।
চমৎকার।
আজকে এই ল্যাপটপের একটা ধামাকা প্রাইস থাকবে।
মাত্র 32,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
আচ্ছা, ল্যাপটপের মধ্যে অনেকগুলো গ্রেড হয় ভাই, এ বি সি, আপনার কাছে কি আছে?
হ্যাঁ, অনেক ভাই, এটা আমার কাছে প্রত্যেকটা ল্যাপটপে এ গ্রেডের ল্যাপটপ, মানে সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আছে। আপনি একটা ল্যাপটপে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, বাহ চমৎকার ভাই, চমৎকার। ওকে, এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন?
এখন তারপর যে ল্যাপটপটি দেখাবো HP 840 G6, core i5-এর 8 generation, elite বুক, জার্মানি ভ্যারিয়েন্ট, বিজনেস সিরিজের একটি ল্যাপটপ।
হুম
কোর i5-এর 8 জেনারেশন একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স আছে, আর 256 জিবি এসএসডি আছে।
হুম
র্যাম এসএসডি কিন্তু আপনি সহজে কাস্টমাইজ করতে পারবেন।
হুম
আর স্পেশালি এই মডেলটাতে কিন্তু আরো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। দুইটা ভেরিয়েন্টের ল্যাপটপ এটা আমার কাছে আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। তো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া এই ল্যাপটপটির প্রাইস পড়বে 30,000 টাকা, আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
ওকে,
ভাই, আজকে আপনার ভিডিও উপলক্ষে আমি আর 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 34,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন smart solution BD থেকে।
Thank you ভাই। আমি কিন্তু আপনার সাথে কোনো ধরনের বার্গেনিং করবো না, আপনি আমার ভিউয়ার্সদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট ল্যাপটপ দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে এরপর
তারপর ডেলের একটি প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ দেখাবো, ডেল ল্যাটিটিউড 7410, কোর i7-এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 256, 512 GB SSD আছে।
আমার পছন্দের ল্যাপটপ।
আর ল্যাপটপটি কিন্তু মেটাল বডি, 2 ইন 1, অর্থাৎ আপনি কাজের প্রয়োজনে কিন্তু মেটাল ল্যাপটপটি 360 ফোল্ড করে কাজ করতে পারবেন। কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই।
ও ওয়াও, অস্থির ল্যাপটপ।
একেবারে সুপার ফ্রেশ একটি ল্যাপটপ। আজকে এই ল্যাপটপটি মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ল্যাপটপ, প্রাইস দিব মাত্র 58,000 টাকা। অনলি 58,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
চমৎকার। এরপর
তারপর যে ল্যাপটপটি দেখাবো 9410 ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের metal body 2 in 1 laptop, core i5-এর 10 generation, 16 GB RAM, 8 GB graphics আর 512 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা অনলি।
হুম হুম হুম
একেবারে super fresh brand new condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু এই ল্যাপটপটি আপনি দেখাতে পারবেন না আর কি।
চমৎকার চমৎকার।
মাত্র আজকে আরও 1000 টাকার ডিসকাউন্ট, মাত্র 53,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
ঠিক আছে, মানে ভাই আমরা দেখেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে। ওকে, চমৎকার।
এরপর যে ল্যাপটপটি দেখাবো একটু হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 5330।
হুম
একেবারে ভাই দেখেন সুপার ফ্রেশ একটি ল্যাপটপ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু ল্যাপটপটিতে নাই।
হুম হুম
বিজনেস সিরিজের ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 5330, আপনার কোর i5-এর 12 জেনারেশনের ল্যাপটপ, 10 কোর 12 থ্রেড, অর্থাৎ 10টি কোর কিন্তু ল্যাপটপটিতে আছে এবং 12টি লজিক্যাল প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে।
হুম
তারপর এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ খুবই ভালো, প্রায় 5 থেকে 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ আছে।
চমৎকার। হুম হুম
কোর i5-এর 12 generation, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD কিন্তু এই ল্যাপটপটিতে আছে। দেখেন একেবারে পোর্টেবল, হ্যান্ডি, আপনি সহজে কিন্তু ট্রাভেল করতে পারবেন এই ল্যাপটপটি নিয়ে। প্রাইস বা আজকে ধামাকা একটা প্রাইস থাকবে ভাই, অবিশ্বাস্য প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা ভাই।
ভাই একটা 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 বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দেন, বলেন।
12 জেনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ মাত্র 49,000 টাকা।
চমৎকার চমৎকার। এরপর
আর তারপর যে ল্যাপটপটি দেখাবো ডেল 7400 2 in 1 Latitude সিরিজের ল্যাপটপ, কোর i7-এর 8 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, 4 GB graphics, full metal body কিন্তু, ফিঙ্গারপ্রিন্ট, তারপর keyboard backlit, super AMOLED display কিন্তু এই ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে।
Wow wow wow, অস্থির ভাই।
14.1 ইঞ্চ ডিসপ্লে কিন্তু। আজকে একটা ধামাকা প্রাইস দিব মাত্র 48,000 টাকা।
কত? 48।
ভাই, আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 47,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আছে।
চমৎকার।
তারপরে আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু বিভিন্ন ধরনের গিফট থাকবে, যেমন কিবোর্ড, মাউস, মাউস প্যাড, তারপরে জেনুইন চার্জার, পাওয়ার কর্ড, বিভিন্ন ধরনের গিফট থাকবে।
ঠিক আছে, এরপর?
তারপর 7400 metal body Latitude business series, core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, core i7-এর 8 generation, তারপর টাচ স্ক্রিন আছে, 14.1 inch full HD IPS প্যানেলের ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম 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 হুম
প্রাইস দিব মাত্র 34,500, মাত্র 34,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ঠিক আছে ভাই, আপনি যে প্রাইসগুলো বলছেন এখানে কি ফিক্স নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
তারপর হ্যাঁ ভাই, আজকে বার্গেনিং বলতে আপনি সব শপে আসবেন, সব ভিজিট করবেন, অন্য দোকান বা আশেপাশের দোকান আছে অনেকগুলি, যাচাই করবেন, ঠিক আছে? যদি মনে হয় যে আমার প্রাইসটা ঠিক আছে, আমার কাছ থেকে নেবেন। তারপরে আমি চেষ্টা করবো প্রত্যেকটা ল্যাপটপে কিছু অনার করতে, ঠিক আছে?
Thank you, thank you. আচ্ছা,
আর তারপর যে ল্যাপটপটি দেখাবো, কোর i5-এর 8 জেনারেশন, 7400 Latitude, এটি কিন্তু মেটাল বডি বিজনেস সিরিজের, silver colour, 14.1 inch full HD IPS প্যানেলের ডিসপ্লে, টাচ স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট, সব ফিচার কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম হুম আচ্ছা
ল্যাপটপটি কিন্তু কাস্টমাইজ করতে পারেন, র্যাম এসএসডি বাড়াইতে পারবেন। প্রাইস দিব মাত্র 29,500 টাকা।
আচ্ছা মুস্তাফিজ ভাই, যেটা আমি প্রথমে কোশ্চেন করছিলাম, যে বললাম যে ভিডিও মাঝখানে বলবো, কি কি দেখে একটা ইউজ ল্যাপটপ কিনতে হয়?
হ্যাঁ, অবশ্যই একটা ইউজ ল্যাপটপ কেনার আগে সর্বপ্রথম যেটি দেখবেন ল্যাপটপের বাহ্যিক কন্ডিশন, কারণ একটা ল্যাপটপ যদি বেশি ইউজড হয় সেই ল্যাপটপটা কিন্তু মানে একটা টেম্পারের একটা ব্যাপার থাকে। সো বাহ্যিক কন্ডিশন যদি ভালো থাকে, ফিজিক্যাল কন্ডিশন যদি ভালো থাকে, তারপর দেখবেন আপনি সিপিইউ এর পারফরমেন্স দেখবেন, ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ দেখবেন, যে ব্যাটারি হেলথটা দেখবেন কীরকম আছে, ডিসপ্লে চেক করে নেবেন, কিবোর্ড চেক করে নেবেন, সবগুলোই বিভিন্ন ধরনের প্যারামিটার, হ্যাঁ পোর্টগুলো চেক করে নেবেন।
পোর্টগুলা।
তো বিভিন্ন সবগুলো প্যারামিটার যদি ঠিক থাকে তারপর একটা ইউজ ল্যাপটপ কিন্তু আপনি নিশ্চিন্তে কিনতে পারেন, কোনো সমস্যা নেই আর কি।
চমৎকার। Okay done, thank you so much ভাই এত সুন্দর তথ্য দেওয়ার জন্য। এরপর আমি কোন কালেকশন দেখবো?
তারপর যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু ফাইবার বডি, 7400 বিজনেস সিরিজের, কোর i5-এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে মাত্র 26,500 টাকা। ভাই, কোর i5-এর 8 জেন মাত্র 26,500 টাকা। দেখেন মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট ভাই, প্রচুর পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আজকের ভিডিওতে থাকবে, মাত্র 26,500।
ওকে, না আপনি আমাকে বলে দেন যে ভাই আজকের যে ভিডিওতে যে প্রাইস দিচ্ছি সোহাগ ভাই, অন্য কোনো ভিডিওতে এই প্রাইস দেই না।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে ডান, মানে আমি খুশি ভাই এটাতে।
এত সুপার ফ্রেশ প্রোডাক্ট এত ভাই কেউ দিতে পারে আমার থেকে কমে?
হ্যাঁ
কিভাবে দিতে পারে? ধরেন একটা সেম প্রোডাক্ট, ওটার কন্ডিশন ভালো না, ধরেন কোনো ডেন্ট আছে, ভাঙাচোরা আছে, তো সেই প্রোডাক্ট ভাই ওটার সাথে কিন্তু তুলনা করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আমার গ্রেডের প্রোডাক্ট, অর্থাৎ যে গ্রেডের প্রোডাক্ট মানে আমার কাছে আছে এ গ্রেডের প্রোডাক্ট, এই প্রোডাক্ট এই গ্রেডের প্রোডাক্ট আপনি আশেপাশের অন্য অন্য শপ থেকে যাচাই করবেন। যদি দেখেন না আমার গ্রেড ঠিক আছে এবং প্রাইস একটু অন্যদের থেকে ভালো, তাহলে আমার কাছ থেকে পারচেস করবেন আর কি।
Very nice. আচ্ছা,
এরপর যে ল্যাপটপটি দেখাবো 840 G6, Core i7-এর 8 জেনারেশন, এলিট বুক জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু। হ্যাঁ, কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, তারপরে 512 GB SSD, NVMe SSD, 14.1 inch display, full HD IPS প্যানেলের ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম হুম
কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে আছে ফেস লক, সবগুলো ফিচার কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
তবে ভাই আমি যদিও কাস্টমারদের পক্ষে সবসময় কথা বলি, কাস্টমার হয়েই কথা বলবো সবসময় সারা জীবন, তারপর একটা কথা বলি, এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন ভাই, আসলেই ফ্রেশ কন্ডিশন।
হুম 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 অবশ্যই।
মানে আমি এই জন্য বলবো যে ভাই আপনি আসেন, এসে আমার কথা এবং মুস্তাফিজের কথা মিলান যে ভাই যে কথাগুলো বলছে কথাগুলো ঠিক আছে কিনা। যদি মিল পান ল্যাপটপ নিয়ে যান, মিল না পেলে আপনাদের ইচ্ছা ভাই, চা খেয়ে চলে যান।
ভাই, হ্যাঁ অবশ্যই। মানে সম্মানিত ভিউয়ার্সদের কাছে আমার একটা রিকোয়েস্ট, শপ ভিজিট করেন, আপনি ল্যাপটপ দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন কীরকম ফ্রেশ, তারপরে আরো আশেপাশে দুইটা শপ থেকে যাচাই করবেন, তারপরে আমার কাছ থেকে মানে প্রাইসে যদি মিলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হুম হ্যাঁ, তবে একটা কথা ভাই, অনেকে আসতে পারবে না, কারণ আসা যাওয়া কষ্ট তাদের হচ্ছে 1-2 হাজার বা 3,000 টাকা হয়ে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কি করবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, বিভিন্ন ব্যস্ততার কারণে বা যে কোনো প্রবলেমের কারণে এই মুহূর্তে ঢাকায় আসতে পারতেছে না, বাট ওনার একটা ল্যাপটপ কিন্তু দরকার। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে উনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার নিতে পারে আমাদের কাছ থেকে।
হুম হুম হুম
মাত্র 500 টাকা আপনার কুরিয়ার সার্ভিসের চার্জ দিলে, বুকিং মানি দিলে আমি কিন্তু ল্যাপটপ পাঠিয়ে দিব ওনার ঠিকানায় কন্ডিশনে।
বুকিং মানি। হুম হুম হুম
অর্থাৎ বাকি টাকা পে মানে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ কিন্তু আমাদের এই স্মার্ট সলিউশন বিডিতে আছে।
আর যদি কারোর হচ্ছে আপনার পকেটে টাকা নেই কিন্তু ক্রেডিট কার্ড আছে, ইএমআই কি সুবিধা আছে?
ভাই, টু বি অনেস্ট, ইএমআই আমাদের এটা অন প্রসেসিং আছে কি প্রসেসিং আছে, হয়তো আমি এই সপ্তাহের ভিতরে আমার ওই ইএমআই পজ মেশিনটা পেয়ে যাব এইসব ইনশাল্লাহ আমি তারপর ইএমআই করে নিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এরপরে কোনটা দেখবো ভাই বলেন?
হ্যাঁ, এরপর যে ল্যাপটপটি দেখাবো 840 G7 elite বুক জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, কোর i7, core i5-এর 10 generation laptop, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম
কতটা ফ্রেশ অবস্থায় আছে, একেবারে ন্যারো বেজেল, 14.1 ইঞ্চি কিন্তু ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল আছে। ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপটিতে আছে। আজকে একটা মানে ধামাকা একটা প্রাইস দিব, চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র 43,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
হুম ওকে, মানে যে প্রাইসগুলো দিচ্ছে, মানে আমার এই ভিডিওর আগে এই প্রাইস দেন নাই আপনি, এটা হচ্ছে মানে এই ভিডিওর লাস্ট প্রাইস।
অনলি 43,500, মানে চ্যালেঞ্জ ভাই। হ্যাঁ, এইটাই লাস্ট প্রাইস, মানে এত ডিসকাউন্ট।
ওকে,
আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভাই আগামী 7 দিনের জন্য এই ডিসকাউন্টগুলো থাকবে, হয়তো 7 দিনের পরে কিন্তু আমি হয়তো এই ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ প্রোডাক্টের প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক সময় ভ্যারি করে, কোনো সময় একটু বেড়ে যায়, তখন হয়তো তখন আমার লস লস যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তার মানে আগামী এক সপ্তাহ।
হ্যাঁ, তখন হয়তো,
আজকে হচ্ছে আমি যখন ভিডিও ছাড়বো তখন 10 তারিখ, 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত।
হ্যাঁ।
ঠিক আছে, ডান, ওকে ডান।
এরপর মাইক্রোসফট সারফেস লাভারদের জন্য মানে খুবই সুন্দর, খুবই ফেভারিট একটি laptop, Microsoft Surface Laptop 2, Core i5-এর 8 জেনারেশনের একটি laptop, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD কিন্তু এই ল্যাপটপটিতে আছে।
হুম হুম হুম
আর 2K display কিন্তু এই ল্যাপটপটিতে আছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আমার ফেভারিট একটি ল্যাপটপ। দুইটি কালারের ল্যাপটপ আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। হোয়াইট যেটাতে এটাতে অ্যালকেন্ট্রা আছে, আর ব্ল্যাক কালারটাতে অ্যালকেন্ট্রা নাই।
হুম
প্রাইস দিব মাত্র 41,000 টাকা, অনলি 41,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ব্ল্যাক ডায়মন্ড কই?
হ্যাঁ, তারপর এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 জেনারেশনের কিন্তু ল্যাপটপ।
তো ওই যে, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড দেখেন আগে। হুম
আপনার 8 GB RAM, 4 GB graphics, 256 SSD কিন্তু এই ল্যাপটপটিতে আছে। প্রাইস দিব মাত্র 48,000। আর 2K display, খুবই সুন্দর একটি, হ্যাঁ 2K display আর ক্যামেরা, তারপরে সাউন্ড সিস্টেম, তারপরে সব কিছুই খুবই সুন্দর।
2K,
আজকে প্রাইস দিব মাত্র ভাই আরও 1000 টাকা কম, মাত্র 48,000 টাকা হলে পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
ওকে ওকে।
তারপর যে ল্যাপটপ যাদের একটু মানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ যাদের দরকার, আপনার ধরেন ভিডিও এডিটিং বা ফটোশপ, ইলাস্ট্রেটর, বিভিন্ন গ্রাফিক্সের কাজ করে থাকেন আর 24 আওয়ার্স র্যান্ডমলি কাজ করতে যান, মানে আপনি ল্যাপটপের স্বাদ যারা মানে ডেস্কটপের স্বাদ যারা ল্যাপটপে নিতে চান তাদের জন্য ল্যাপটপটি খুবই ভালো হবে।
হুম হুম
এটি হচ্ছে ZBook 14U G5, Core i7-এর 8 জেনারেশনের একটি laptop, 16 GB RAM, 8 GB share graphics আর স্পেশালি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আরও অ্যাভেলেবেল আছে।
হুম
আর 512 জিবি এনভিএমই এসএসডি আছে। আর ল্যাপটপটিতে কিন্তু আপনার মেনশন করা আছে ভাই মোবাইল ওয়ার্ক স্টেশন, তার মানে 24 আওয়ার্স কন্টিনিউয়াসলি এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারবেন। প্রাইস দিব মাত্র 44,000 অনলি ভাই, আরও 500 টাকার ডিসকাউন্ট, 43,500 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে।
হুম
এখন যে ল্যাপটপটি দেখাবো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আছে। 40, হ্যাঁ 4 জিবি, মানে আপনি এমন কোনো ভিডিও নাই যেটা এই ল্যাপটপ দিয়ে আপনি এডিট করতে পারবেন না বা রেন্ডারিং করতে পারবেন না, এমন কোনো ভিডিও নাই।
4 জিবি, ওয়াও।
তো আজকে ল্যাপটপটা আজকে ধামাকা একটা প্রাইস দিব ভাই, 14U G6 Core i7 8 জেনারেশনের laptop, 16 GB RAM, 8 GB share graphics, 512 GB NVMe SSD আছে, আর 4 GB specially 4 GB dedicated graphics সহ ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 47,000 টাকা। অনলি 47,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। আর বন্ধুরা একটু বলে দেই, এই মুহূর্তে মানে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলে দেই, এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য কিন্তু অবশ্যই চলে আসতে হবে স্মার্ট সলিউশনস বিডি, Dhaka Mirpur 10, গোলচত্বরের সাথে মেট্রো রেলের পূর্ব পাশে FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপ, স্মার্ট সলিউশনস BD.
ভাই, আপনি তো ওই যে আমার প্রিয় ল্যাপটপ দেখেন না, জেডবুক ফায়ারফ্লাই দেখেন না?
হ্যাঁ, দেখাও ভাই। একটু মানে হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, এমন কোনো কাজ নাই ভাই এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন না। কোর I A model হচ্ছে ZBook Firefly 15 G7 military এডিশনের একটি ল্যাপটপ।
আচ্ছা,
খুব সুন্দর একটি ল্যাপটপ, 15.6 inch display, core i7-এর 10 জেনারেশনের ল্যাপটপ, 32 জিবি র্যাম, তারপর 16 GB share graphics, 512 GB NVMe Gen 3 SSD কিন্তু এই ল্যাপটপটিতে আছে। 15.6 inch full HD IPS প্যানেলের ডিসপ্লে আছে, খুবই ন্যারো বেজেল, খুবই সুন্দর নিউমেরিক কি আছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এমন কোনো ফিচার নাই এই ল্যাপটপটিতে নাই। প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস বা ইতিহাসের সেরা প্রাইস থাকবে মাত্র 64,000 টাকা। অনলি 64,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি। পূর্বের ভিডিওতে কিন্তু এই ল্যাপটপটির প্রাইস দেওয়া আছে ভাই 72,000। আজকে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 64,000 টাকা, অনলি 64,000 টাকা। ভাই, এখন যে ল্যাপটপটি দেখাবো একটু কম বাজেটের ভেতরে যাদের বড় ডিসপ্লে দরকার, ধরেন ফটোশপের কাজ করে, ইলাস্ট্রেটরের কাজ করে বা ভিডিও এডিটিং এর কাজ করে, 850G3, Core i5-এর 6 জেনারেশনের একটি ল্যাপটপ, আপনার 15.6 ইঞ্চ ডিসপ্লে আছে, নিউমেরিক কি আছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। প্রাইস থাকবে মাত্র আজকে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 25,500 টাকা। ভাই, আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে।
Nice one. আচ্ছা, হ্যাঁ, যারা
তারপরে একটু কম বাজেটের ভেতরে, মানে যাদের কম বাজেটের ভেতরে, মানে গরিবের এনভি বলে অনেকে আর কি।
আমি বলবো যে ভাই, ছোট ভাই বোনকে বা যাকে গিফট করবেন দিবেন, স্মার্টফোন দেওয়া বাদ দিয়ে ল্যাপটপ দেন ভাই, হাজার গুণে ভালো।
হ্যাঁ ল্যাপটপ দেন, হ্যাঁ, একটু কাজ শিখবে, কোডিং এর কাজ শিখলো বা একটু ফটোশপের কাছে, একটু গ্রাফিক্সের কাজ শিখলো, মানে হয়ে যাবে অনেক কিছু আর কি।
কোনো কাজ না শিখলো ভাই, ল্যাপটপ হাতাক, জ্ঞান বাড়বে।
হ্যাঁ, এখন যে ল্যাপটপটি দেখাবো ডেলের 3190 2 in 1, অর্থাৎ ল্যাপটপটি কিন্তু 360 ভাঁজ করতে পারবেন।
হুম
গরিলা গ্লাস প্রোটেকশন এই ল্যাপটপটিতে আছে, খুবই সুন্দর ডিসপ্লে, কিন্তু সহজে ভাঙবে না।
হুম হুম
আপনার ইন্টেল সেলেরন প্রসেসর ব্যবহার করা হয়েছে, 9 জেনের প্রসেসর, 4 জিবি র্যাম আছে, 2 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 14,990 টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো 3190, এটি হচ্ছে সেম ল্যাপটপ, কিন্তু এটি 2 ইন 1 না, নন টাচ আর কি। প্রাইস থাকবে আপনার মাত্র 11,990 টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো একটু হাই কনফিগারেশনের ভিতরে, রাইজেনের একটা প্রসেসর যারা পছন্দ করেন, 845 G8, Ryzen 5000 সিরিজের 5600 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আছে, আর 8 জিবি গ্রাফিক্স আর 512 এমবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটিতে আছে।
হুম
প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা, অনলি 49,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারেন স্মার্ট সলিউশন বিডি থেকে। তারপর 4000 সিরিজের 4750, 845 G7, Ryzen 7, খুবই সুন্দর, 8 কোর 16 থ্রেডের একটি ল্যাপটপ, 16 GB RAM, 512 GB SSD, 512 MB dedicated graphics দিয়ে ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা। তারপর এখন যে ল্যাপটপটি দেখাবো, 845 G7 Ryzen 5, আপনার 4650 ইউ সিরিজের প্রসেসর কিন্তু এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে। আপনার 6 কোর 12 থ্রেড এই ল্যাপটপটিতে আছে, 16 জিবি র্যাম আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, আর 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটিতে আছে। প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। অনলি 41,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশন বিডি থেকে। তারপর হাই কনফিগারেশনের একটি ল্যাপটপ, মানে ইন্টেল প্রসেসরের ভেতরে যার হাই কনফিগারেশন দরকার, আপনার 640, sorry, 640 G8, Core i5-এর 11 generation একটি ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 44,000 টাকা। অনলি 44,000 টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, এ পাশে থিঙ্কপ্যাডের কালেকশন কিন্তু আমরা দেখাইনি, কিন্তু সবই আছে, এক্সন কার্বনে দেখাই দিই ভাই একটু।
হ্যাঁ, সব সব ভাই, সবই কালেকশন আছে। মানে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সো আমি ভিডিওটা বাড়াবো না, কিছু শর্ট শর্ট করে আমি কিছু প্রোডাক্টের মানে ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। X1 carbon core i, মানে একে ওয়ার্ল্ডের সব থেকে আপনার মানে সুপার স্লিম এবং একেবারে লাইট ওয়েটের একটি ল্যাপটপ। X1 carbon i5-এর, core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 8 GB graphics, 512 GB NVMe SSD দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র 40,000 টাকা। অনলি 40,000 টাকা হলে ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তারপরে আছে যারা মানে X1 yoga, যারা মানে ইয়োগা লাভারদের জন্য, থিঙ্কপ্যাড লাভারদের জন্য খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির সাথে কিন্তু আপনি টাচ পেন আছে, একটা টাচ পেন আছে, খুবই সুন্দর। আপনার ড্রয়িংয়ের কাজ করতে পারবেন, পেন্টিংয়ের কাজ করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন, আর এটি কিন্তু 360 রোটেট করা যায়। আপনি টোটালি 360 ফোল্ড করে আপনি কিন্তু ট্যাব মোডে কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব আজকে মাত্র 39,000 টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো, T470S, Core i5-এর 7 জেনারেশন, প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো, এটি হচ্ছে আপনার T490S, Core i5-এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 28,500 টাকা। তারপরে আমার কাছে আরও অনেক মডেলের ল্যাপটপ আছে, T480S, T460, অনেক প্রায় প্রায় আমার কাছে প্রায় এই মুহূর্তে 50 থেকে 60টি মডেলের ল্যাপটপ আছে। সো বন্ধুরা, এই সুন্দর সুন্দর ল্যাপটপগুলো পারচেস করার জন্য অবশ্যই চলে আসুন স্মার্ট সলিউশনস বিডি, Dhaka Mirpur 10 মেট্রো রেলের পূর্ব পাশে FS square shopping মলের লিফটের সাথে 724 এবং 725 নাম্বার শপ স্মার্ট সলিউশনস বিডি। আর অবশ্যই কিন্তু আপনি ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটি পারচেস করতে পারেন। মাত্র 500 টাকা অগ্রিম পেমেন্ট, কুরিয়ার সার্ভিসের চার্জ, বুকিং মানি দিলে আপনি কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। আর বাকি টাকা আপনি পেমেন্ট করবেন ল্যাপটপটি যখন আপনার অ্যাড্রেসে পৌঁছাবে, তখন কিন্তু বাকি টাকা দিয়ে আপনি ল্যাপটপটি নিতে পারবেন আর কি।
তো thank you so much ভাই এত সুন্দর তথ্য দেওয়ার জন্য। আর আমি অবশ্যই আপনাদের সুবিধাতে সব অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।